হ্যালো বন্ধুরা, আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমাদের rampurhat এর Sreeleathers এর শোরুমের নতুন উদ্বোধন, ফার্স্ট টাইম, তার জন্য এত ভিড় সকাল থেকে। আজ সকাল আটটা নাগাদ শুভ উদ্বোধন, তার জন্য সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। ভিড়টা দেখো তোমরা শুধু, এত ভিড় কি বলবো, কত দূর চলে গেছে দেখো, সবাই ছাতা মাথা দিয়ে দাঁড়িয়ে আছে, যেহেতু আজ প্রথম উদ্বোধন তার জন্য।
এইভাবে করে কিন্তু হবে না কিন্তু।
আপনাদেরকে বারবার করে বলা হয়েছে, আপনারা লাইনটাকে মেনটেন করুন, লাইনটাকে মেনটেন করুন, এইভাবে ঢুকবেন না। সকলের জন্য একটাই রিকোয়েস্ট, কি করে আপনারা ভেতর দিয়ে ঢুকে যাচ্ছেন বলুন তো? এই এক্স্যাক্টলি এই কারণেই আপনাদের এই দিক দিয়ে যারা ঢুকছেন, আবার বাঁ দিক দিয়ে যারা ঢুকছেন, এদিক দিয়ে আপনারা কি করে ঢুকে যাচ্ছেন?
হবে না, হবে না ওইভাবে।
সামনে শীত আসছে না, কাপড় দিতে পারে।
বাচ্চাদের।